গত বছরের ৫ আগস্টের পর থেকেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের নানামুখী চেষ্টা হলেও এখনও স্বপদে বহাল আছেন তিনি। তার বিরুদ্ধে অনেক ন্যারেটিভ দাঁড় করানো হলেও অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর সকল চাহিদা তিনি পূরণ করে যাচ্ছেন। এর মধ্যেই খবর ছড়িয়ে পড়েছে যে বিভিন্ন দূতাবাস ও মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরাতে নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ছবি অপসারণের সাথে সাথে তার পদও কেড়ে নেওয়া হচ্ছে কিনা তা নিয়েও দেখা দিয়েছে সংশয়। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো বলছে, বিদেশে বাংলাদেশের অবশিষ্ট যেসব মিশনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি রয়েছে তা সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। গত শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বেশ কয়েকটি মিশনে টেলিফোনে এই নির্দেশনা দেওয়া হয়েছে। গত শুক্রবার মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ একজন কর্মকর্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে ফোন করেন। ঢাকা থেকে বিদেশে বাংলাদেশের নির্ধারিত কয়েকজন কূটনীতিককে নিজেদের কমিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে নিতে ফোনে নির্দেশনা দেওয়া হয়। অন্য মিশন, উপমিশন থেকে ছবি সরানোর জন্য অন্যদের জানাতেও নির্দেশনা দেওয়া হয়। নাম প্রকাশ না করার শর্তে একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানিয়েছেন, এই মুহূর্তে সারা বিশ্বে বাংলাদেশের ৮২টি মিশন ও উপমিশন রয়েছে। এর মধ্যে ৬৫টির বেশি মিশন ও উপমিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে ফেলা হয়েছে। ওয়াশিংটন, দিল্লি, বেজিং সহ বেশিরভাগ মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছে। গত বছরের ৫ আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের পর এসব ছবি সরানো হয়। গত শুক্রবারের আগেই যে মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে তার মধ্যে আছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ভারত। ইউরোপ, আমেরিকা অঞ্চলে কর্মরত কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে, বিদেশে বাংলাদেশের যে মিশনগুলো রয়েছে সেখান থেকে আগেই সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। তবে এই ছবি রাখা না রাখার কোনো নির্দেশনাও ছিল না বলে জানান তারা। তবে কূটনীতিকরা যাই বলুক না কেন, বাংলাদেশের ভাগ্য আকাশে নতুন কোনো দুর্যোগ আছড়ে পড়তে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অনেক বিশ্লেষকও খুব আস্থার সাথে বলছেন, ফেব্রুয়ারিতে কোনোভাবেই নির্বাচন হবে না। এই নির্বাচন ঠেকাতে নানা রকম ষড়যন্ত্রের খবর তাদের কাছে রয়েছে বলে প্রকাশ্যে বলছেন তারা। ষড়যন্ত্রের অংশ হিসেবে রাষ্ট্রপতিকে অপসারণ করে দেশের নতুন করে অস্থিরতা তৈরির অপচেষ্টা হচ্ছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপ ভাইরাল হতে শুরু করেছে, যাতে দেখা যাচ্ছে রাষ্ট্রপতির ইচ্ছের বিরুদ্ধে তাকে দিয়ে অনেক কিছু করিয়ে নেওয়া হচ্ছে। গুঞ্জন রয়েছে, 5 আগস্ট যে বাণী রাষ্ট্রপতির নামে চালিয়ে দেওয়া হয়েছে, সেই বাণী তিনি পড়েও দেখেননি। এমনই এক দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছেন বাংলাদেশের রাষ্ট্রপতি। এর আগে তাকে অপসারণের জন্য মব লিঞ্চিং করা হলেও সে প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সব কিছু মিলিয়ে রাষ্ট্রপতির ভাগ্যে আদতেই কি ঘটতে যাচ্ছে তা বুঝতে আরও কিছুদিন সময় লাগবে।